আপনারা কাণ্ডটা দেখতে থাকুন, অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আলো জ্বলা ফুল, এখানে কোনো ভিডিওর এডিটিংয়ের কোনো রকম সিস্টেম নাই। একবার সরাসরি আপনাদের দেখাইতেছি, এখানে কোনো রকম ভিডিওর এডিটিং সিস্টেম নাই, এটা একদম রিয়েল, ঠিক আছে? দেখেন, এই দেখেন আলো দেওয়া ফুল, আমি দেখাই একদম রিয়েল, এখানে কোনো রকম কোনো কাহিনী নাই, বক্কর চক্কর ভেজাল নাই। এই দেখেন, এই যে দেখতে পারতেছেন, আমি আবারও আপনাদের দেখাবো এই যে ফুলটা এই যে এই জায়গায়, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই দেখেন আলো দিতেছে, কোনো রকম নো মিশা কথা। রোজার দিন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? আল্লাহর কি রহমত, সবাইকে দেখার সুযোগ করে দিন। আলো দিতেছে ফুল, এই ফুলটা অটোমেটিক যেরকম বিদ্যুতের মতো চমকাইতেছে থেকে থেকে। আমি দেখার পর আপনাদের মধ্যে শেয়ার করলাম। ভালো লাগলে দ্রুত দ্রুত ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিন। আর এটা হচ্ছে অলিপুর গ্রাম, আমরাঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। ফুলটা আমি কী করবো আমি বুঝতে পারতেছি না। তো সম্ভবত আমি ফুলটা এখান থেকে মাটি সহ তুলে নিয়ে যাব, তুলে নিয়ে যে আমি যে কোনো একটা ভালো জায়গায়, শুষ্ক জায়গায় স্থান দেখে লাগাবো। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বিষয়বস্তু আমি আপনাদের আরও ভালোভাবে বলতে পারবো। তো ভিউয়ার্স, আমার ভিতরে খুবই উত্তেজনা বোধ করতেছে, আমি ভিডিওটা এখানে রাখতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা কি ফুল আমি জানি না, নাম জানি না, ঠিক আছে? দেখতে পেতেছেন শুধু থেকে থেকে শুধু ঝলক মারতেছে, এই যে যেরকম, ঠিক আছে? এখানে কিন্তু কোনো মানে কোনো বললাম তো আপনাদের, আমার এই যে <coughs> সব কিছু কিন্তু অফ, ঠিক আছে? আর যদি আপনাদের ফ্ল্যাশ মেরে দেখাই, এই দেখেন, এই যে ফ্ল্যাশ মারলে কিন্তু এরকম আলো হবে, ঠিক আছে? আমার কিন্তু ফ্ল্যাশ ট্ল্যাশ সব অফ, আমার কোনো রকম কোনো ফ্ল্যাশ এখানে আমি ব্যবহার করি নাই। এই যে ফ্ল্যাশ অফ করে দিলাম, এই দেখেন, এই দেখেন, এই যে কীরকম করতেছে দেখেন, এখানে কিন্তু কোনো কিচ্ছু নাই। আমি যদি একটু ভালো করে দেখাই আপনি, কোনো এডিটিংয়ের কোনো সিস্টেম মিস্টেম এখানে না। আমি সকালবেলা এখানে ঘুরতে আসছি আমার বাড়ির আঙিনায়, ঠিক আছে? কোনো রকম কোনো সিস্টেম না। আমি এখানে আমি হিসু করতে বসছিলাম, হিসু করতে বসে ওইটা আমার চোখে পড়ে এবং আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, ঠিক আছে? তো ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে দিন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন পুরোপুরি। এই দেখেন, আমি আবারও দেখাই আপনাদের, এই দেখেন, এই যে দেখতে পেতেছেন, এই যে কি ব্যাপার এখন আর এরকম করতেছে না কেন? এই যে শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন আবারও। তো ওর মন যখন চায় তখনই কিন্তু এরকম করবে, আমার কথায় কিছু যায় আসে না। এটা কি ফুল জানি না, সবাই বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ভিডিওটা এখানে রাখতেছি, বিশ্বাস অবিশ্বাস আপনাদের, এটা কোনো রকম এডিটিং নাই এখানে, ঠিক আছে? তো আমি ভিডিওটা এখানে অফ করে দিলাম, গাছটা বাড়ির ভিতরে যে লাগাবো এখন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।